ঢাকার সাভার মডেল থানার পৃথক বিশেষ অভিযানে বিপুল পরিমাণ মাদকদ্রব্য ও ধারালো অস্ত্র উদ্ধার করা হয়েছে। বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয়েছে ৬ জনকে। এর মধ্যে ৩ জন মাদক ব্যবসায়ী ও ৩ জন মহাসড়কের ছিনতাইকারী। আজ সাভার মডেল থানায় অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির। তিনি জানান, মহাসড়কে ছিনতাই রোধে পুলিশের নিয়মিত চেকপোস্ট ও তল্লাশি কার্যক্রম চলছে।
ব্রেক করেন। বাসে তো চুরি ছিনতাই ইদানিং বেশি হচ্ছে, আপনারা স্টপেজ ছাড়া দাঁড়াবেন না।
জি জি স্যার, জি জি স্যার, জি স্যার, জি স্যার।
আর বাসে যদি এরকম সন্দেহজনক কারো মানে চোখে পড়ে, আপনারা যদি প্রকাশ্য পুলিশকে জানাইতে না পারেন, মিনিমাম 999 লাইনে কল করবেন, মানে পুলিশের সহায়তা নেবেন।
স্যার আপনারা যদি আমাদের নিরাপত্তা দেন, আপনাদের হেল্প করতে আমরা বাধ্য। কিন্তু আমরা যে কোনো মুহূর্তে আপনাদের হেল্প করবো, আপনারা আমাদের নিরাপত্তা দিতে হবে। আপনাদের হেল্প করে আমাদের দায়িত্ব, কিন্তু পুলিশ আমাদের নিরাপত্তা দিতে হবে যথেষ্ট পরিমাণে।
এ সময় সোমবার ইতিহাস পরিবহনের যাত্রী বেশে নবীনগর থেকে ইয়াবার একটি বড় চালান নিয়ে ঢাকার দিকে যাচ্ছিল সুমন নামের এক মাদক কারবারি। ঢাকা আরিচা মহাসড়কের ব্যাংক টাউন এলাকায় ইতিহাস পরিবহনে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে প্রায় ১২ লক্ষ টাকা মূল্যের ৪,০০০ পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। সুমন পটুয়াখালী জেলার দশমিনা থানার কাটাখালী গ্রামের আবুল হাওলাদারের ছেলে। সে দীর্ঘদিন যাবৎ কেরানীগঞ্জের বুরহানির বাগ মনু ব্যাপারীর ঢালে বসবাস করে মাদক পাচার ও ব্যবসার সাথে জড়িত ছিল। একই দিনে সাভারের আমিন বাজারের বড়দেশি গ্রামে গাঁজার বড় একটি চালান পাচার করা হবে বলে খবর পায় পুলিশ। এ সময় অভিযান চালিয়ে ২ কেজি ৭০০ গ্রাম গাঁজা সহ সুলতান কাজী ও মনিরা খাতুন নামে দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। মোহাম্মদ সুলতান কাজীর বাবার নাম মৃত গনি কাজী, মনিরা মৃত আকবর আলীর মেয়ে। তারা একে অপরের যোগসাজশে মাদকদ্রব্যের ব্যবসা ও মাদকের চালান পাচার করে আসছিল। এদিকে ঢাকা আরিচা মহাসড়কের রেডিও কলোনিতে ছিনতাই প্রতিরোধ কার্যক্রমের অংশ হিসেবে ইউসুফ রহমান, আনান হোসেন ও দীপক সূত্রধর নামে ৩ যুবক বাস ডাকাতির প্রস্তুতিকালে তাদের গ্রেফতার করে পুলিশ। তাদের কাছ থেকে ২টি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয়েছে। আজ তাদের আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার।
সহ বিভিন্ন এলাকায় ঢাকা জেলায় বিশেষ করে আমরা যে চেকপোস্ট বসিয়েছি তার প্রেক্ষিতে আমরা গত 24 ঘন্টায় আমাদের ব্যাপক সাফল্য রয়েছে। এর মধ্যে থেকে আমরা 3 জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে দুটি গিয়ার চাকু আছে, যার একটা 10 ইঞ্চি এবং একটি 8 ইঞ্চি। তো তাদেরকে অস্ত্র আইনে চালান করা হয়েছে। এর পাশাপাশি আমরা মহাসড়কে চেকপোস্ট বসিয়ে 4000 পিস ইয়াবা উদ্ধার করি এবং সাথে একজন আসামি সুমন, তাকেও গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং এর পাশাপাশি আমিনবাজার থেকে 2 কেজি 700 গ্রাম গাঁজা উদ্ধার করি এবং দুইজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই।
সম্প্রতি মহাসড়কে অপরাধ নিয়ন্ত্রণে সাভার মডেল থানা পুলিশ নিয়মিত চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছে বিভিন্ন পরিবহন। এতে করে মহাসড়কে সাধারণ যাত্রীদের মাঝে স্বস্তি ফিরে এসেছে বলে জানান অনেকেই। দর্শক, এমন ভয়ঙ্কর অপরাধীদের তথ্য নিকটস্থ পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনীকে জানান, কারণ এরাই আমাদের সমাজে নানা প্রকার অপরাধ সংগঠিত করছে, যাদের দেখে অনেকেই বুঝতে পারেন না যে এরা অপরাধী। আর এদের থেকে সবাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, CNI news 24।